ভাদুরের মকদম পীরের মেলা খুবই পরিচিত মেলা এবং জমাটি মেলা বলা যায়। দুদিন বাকি আছে, কিন্তু আগে থেকেই তার প্রস্তুতি প্রায় সারা এবং অনেক দোকানপাটও বসতে শুরু করেছে। আমরা বিস্তারিত জানবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কতটা প্রিপেয়ার্ড এই মেলা কমিটি এবং কি দেখলে?
দেখো, আরামবাগ মহকুমার অন্তর্গত Goghat থানার ভাদুর, একদম ভাদুরের আদ্রা গ্রামে, অর্থাৎ যে দ্বারকেশ্বর নদের তীরেই বলা যেতে পারে, সেখানেই বাবা মখদুম সাহেব পীরের মেলা অর্থাৎ উরস হয় এবং প্রতি বছর 5ই মাঘ এই উরস হয়। এবং এই উরস উপলক্ষে যেটা জানা গেছে যে কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে এই উরস হচ্ছে প্রায় 24তম উরস এবং সেই 24তম উরস উপলক্ষে আগে থেকেই সেজে উঠেছে বলা যায়। কারণ এই গোঘাটের যে ভাদুর অঞ্চলে এই বাবা মখদুম পীর সাহেবের উপলক্ষে এখানে প্রায় লক্ষাধিক মানুষ আসেন এবং লক্ষাধিক মানুষ আসার ফলে তারা এখানে যেটা বিষয় আছে যে এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, খিচুড়ি খাওয়ানো হয়, সেই কারণে কিন্তু প্রচুর মানুষ নিজে থেকে তারা নিজেরা থেকেই অনেক কিছুই দান করেন বলা যেতে পারে, থেকে শুরু করে সবকিছুই। এবং যেটা জানা গেছে যে মানুষের মানত পূরণ হয়, মানুষ যেটা যে কোনো বিষয়ে আশা করেন এবং এই বাবার কাছে মানত করেন, তার পরিপ্রেক্ষিতেই অনেকেই উপকৃত হন। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু সারা বছরই মানুষ ওখানে যাতায়াত করেন এবং যাতায়াত করার ফলে এবং 5ই মাঘ একদম নির্দিষ্ট দিনে সেখানে একটা উরসের আয়োজন করা হয়। সেই উপলক্ষে কিন্তু আজকে যেটা দেখা গেল যে 5ই মাঘ উরস উপলক্ষে যথেষ্ট দোকানপাট থেকে শুরু করে নাগরদোল্লা থেকে শুরু করে একটা মেলার আসরও বসানো বলা যেতে পারে সেখানে শুরু হয়েছে। এবং শুরু হয়েছে যে এই সময় শীতকালে যেহেতু ধুলো হয়, সেই ধুলোর কারণে সেখানে জল দিয়ে সেই ধুলো বসানোর চেষ্টা করা হচ্ছে। এবং যেটা দেখা গেছে আগে যেমন রাস্তাঘাটগুলো কাঁচা ছিল সেগুলো কিন্তু এবারে পাকা করা হয়েছে, অর্থাৎ গোবিন্দপুরের যে মোড় থেকেই রাস্তা রয়েছে সেই রাস্তা একদম পুরো মকদমতলা চলে যাচ্ছে, সেখানে পুরো পিচ রাস্তা হয়েছে এবং পিচ রাস্তা দিয়ে একদম মকদমতলাতেই গিয়ে পৌঁছাবে, সেই পিচ রাস্তা শেষ হবে। প্রচুর গাড়ি করে মানুষের সমাগম হয়, বিভিন্ন জেলা থেকেই ওখানে ভক্তরা সমাগম করেন এবং এটা নিয়ে একটা জমজমাট বলা যেতে পারে উরসপাক হবে। এবং সেই উপলক্ষেই তারা এখানে যেটা আরো বিষয় হচ্ছে ধর্ম নিরপেক্ষ সম্পূর্ণভাবেই বিভিন্ন ধর্মের মানুষ থাকেন এবং দায়িত্ব নিয়ে থাকেন। এবং যেটা বিষয় হচ্ছে যারা ওখানকার সেবাই অর্থাৎ খাদেম আছেন, তারা ওই পীরেরই বংশধর বলা হচ্ছে। এবং সেখানে প্রচুর মানুষ যে রয়েছে অন্যান্য ধর্মাবলম্বী মানুষরাও, তারাও কিন্তু একটা কমিটি করে এই মেলা উৎসব বলা যায় এবং উরস পাক তারা কিন্তু জমজমাট ভাবে পালন করার চেষ্টা করছেন।
সুরাজ, এই যে কমিটির লোকজন কি বলছেন, মানে দূর থেকে কত দূর থেকে আসেন ভক্তরা?
দেখো, বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গা থেকে আসেন, বীরভূম থেকে শুরু করে এদিকে মেদিনীপুর থেকে শুরু করে হাওড়া থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন। বলা যেতে পারে সারা রাজ্যে বিভিন্ন জেলা থেকেই মানুষজনের সমাগম থাকে এবং বিভিন্ন ধর্মের, যদিও এটা বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী মানুষদেরই বিষয় থাকলেও পীরের মেলা, সেখানে সেই বাঁধ কিন্তু এই পীরের মেলা উপলক্ষে ভেঙে যায়। বেশিরভাগ মানুষ ও বিভিন্ন ধর্মেরই আসেন এবং যারা দায়িত্ব নিয়েছেন তারাও কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন। এটা কিন্তু একটা দৃষ্টান্ত বলা যেতে পারে। সারা ভারতবর্ষ থেকে শুরু করে সারা রাজ্যে যখন একটা সাম্প্রদায়িকের একটা বাতাবরণ চলে, সেখানে কিন্তু এটা দৃষ্টান্তমূলক। যারা হিন্দু ধর্মের মানুষ থেকে মুসলিম ধর্মের মানুষ তারা একসঙ্গে সহবাস করেন এবং সঙ্গে সঙ্গে এই মেলা পুরো পরিচালনা করেন। সেইখানে একটা পীরের মেলাতে সকলেই হাত বাড়িয়ে দেন এবং বিভিন্ন ব্যবসায়ী মহল থেকে আরামবাগ শহরের প্রচুর ব্যবসায়ী আছেন যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তারাও কিন্তু সেইখানে হাজির হন এবং দায়িত্ব নেন, বিভিন্ন দায়িত্ব নেন তারা। এবং যেটা বিষয় আরো সাই বাবার যে প্রতিষ্ঠান রয়েছে সেখান থেকেও প্রায় 400-500 লোক তারা আসেন, এসে তারা যারা খিচুড়ি ভোগ করেন তাদেরকে সম্পূর্ণ পরিবেশন করানো হয়। তারাই কিন্তু পরিবেশন করেন, পাতা দেওয়া থেকে শুরু করে পাতা তোলা পর্যন্ত তারাই সেগুলো। এটাও কিন্তু একটা দৃষ্টান্তমূলক ঘটনা বলা যায়। পীরের মেলায় সাই বাবার যারা ভক্ত, তারা সদস্য, তারা কিন্তু এইখানে এই কাজগুলো পরিবেশনের কাজগুলো করেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সুরজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
বলছি যে
বাবা একটু খাদেমগিরি করি আমি।
আমি একটুখানি খাদেমগিরি করছি। আমাদের নানা মামুর আমল থেকে এনার বংশ থেকে আমার নানা মামুদের বংশ, সে আমরাই বারবার খাদেম, আর
হুম
বা
এখানে খাদেম কেউ নাই।
এনার ঝাঁট ফাঁট সমস্ত কিছু, ধূপ সিন্নি, বলো ধূপ সিন্নি ঝাঁট ফাঁট করি।
সমস্ত সব কিছু করি, সবই করি।
বলো ওটা তুমি
হুম।
হ্যাঁ, ঝাঁট ফাঁট ধূপ সিন্নি বা যারা যে আসে সব আমি সব তাদের পরিবেশ করি, সেই সবই করি। তাবিজে লেগে ওষুধ যে যা নিয়েতে আসে সেই নিয়েতে আমি ওষুধপালা তাবিজ টাবিজ দিই, সবার নিয়ত পুরা হয়।
যে নিয়ে নিলে, যে নিয়তের জন্য আসে নিয়ে
মোটামুটি কোন কোন জেলা থেকে আসেন?
সমস্ত জেলা থেকে
ও তো অত জেলা আমি জানি বাবা, কত কত জেলা থেকে সব আসে,
ও। আর এই উরস উপলক্ষে প্রায় লক্ষাধিক মানুষ হয়, প্রচুর লোকজন হয়।
প্রচুর প্রচুর।
প্রচুর লোক হয়, প্রচুর লোক।
আপনার নাম?
আবেদা বিবি।
আদ্রা গ্রাম বাবা শোনা যায়, মানে এইখানে যারা মাজারের দায়িত্ব আছেন ওনাদের কাছে শুনেছি, বাবা গ্রামে বেড়াতে গিয়ে বলেছিলেন, একজনকে জল চেয়েছিলেন, তিনি অত্যধিক ভক্তিভরে জল দিয়েছিলেন। তার জন্য বাবা বলেছিলেন যে আদ্রা মানে আদর, তিনি আদর এটার মানে করেছিলেন, অতএব আমি এখানেই থেকে যাব। তার জন্য তিনি এইখানে তার পাশাপাশি আরও কিছু সাঙ্গপাঙ্গ এবং লোকজন, বিভিন্ন সম্প্রদায়ের লোকজন এখানে বসবাস করত। তাদের আজকে আর কেউ নেই, কিন্তু যারা মাজারের দায়িত্বে আছে আবহমানকাল তাদেরই পূর্বপুরুষ বা পরপর বংশ পরম্পরায় তারা মাজারের দায়িত্বেই আছে। সেই হিসাবে বাবা এখানেই থেকে গেছিলেন এবং বাবার কিছু সম্পত্তি তিনি করে গেছিলেন।
কি নাম আপনার?
আমার নাম বঙ্কিমচন্দ্র ঘোষ।
কি দায়িত্বে আছেন?
আমি এদেরকে ওই ক্যাশ ডিপার্টমেন্টে সহযোগিতা করি।
সহযোগী মখদুম সাহেব জাহানি রহমতুল্লাহ আমার হচ্ছে খাদেম, বুঝতে পেরেছেন তো?
হুম।
আমার নিজের খুব একটা শরীর খারাপ হয়েছিল একদিন। শরীর খারাপ হয়ে যাওয়ার পরেতে আমি বাবার কাছে নিয়ত করেছিলাম যে বাবা আমার যদি শরীরটা ভালো হয়ে যায় তা আমি কিছু কলমাখানি আর কিছু কোরআনখানি করে আর যারা আসবে তাদেরকে আমি একটু খিচড়ি করে খাওয়াবো। এই পর্যন্ত আমার উপলক্ষ হলো। সেই থেকে পড়ার পড়াতেই কিছু আমাদের জাতি বিদ্যার্থ মানে আমরা মুসলমান বা বাঙালি যারা, তারা কিছু বলে যে আমরাও যদি কিছু এতে বাবার ভোগে এতে খিচুড়ি সহযোগিতা করি, তোমার কিছু আপত্তি আছে? না, আমাদের কিছু আপত্তি নাই, বাবা যদি সমস্ত।
যেগুলো আমাদের প্রতি বছরের ন্যায়
একটু এদিকে তাকিয়ে।
মাজারের চতুর্দিকে ফুল সাজানো,
হুম।
এবারে এই যেমন ভোগ তৈরি করা হয়, সেই ভোগেরও সব আয়োজন করা হয়েছে, খিচুড়ি ভোগ এবং দুধের একটা ক্ষীর ভোগ সেটাও হয়, সেও বিতরণ করা হয় মানুষের হাতে হাতে। ধর্মপ্রাণ মানুষ সকলেই সর্বসমন্বয়ে একত্রিত হয়ে আমরা ভাই ভাই হিসাবে একে অপরের সঙ্গে সেই ভ্রাতৃত্বর বন্ধনে সকলেই আমরা একে অপরকে ভালোবেসে যেন একটা বিশাল মিলন মেলা আমরা উপভোগ করি। আর এই মিলন মেলাতে আমরা একটা এত আনন্দ পাই, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলেই যেন একটি প্ল্যাটফর্মে ঈশ্বর যিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদেরকে যেন দাঁড় করিয়ে দিয়েছেন, এইখানে যেন সব বন্ধন মুক্ত করে আমরা যেন সকলেই এক প্রাণে এই জায়গার মধ্যে একটা বিশাল আনন্দ একটা দিনের জন্য হলেও এটাকে উপভোগ করি। আর সাঁই সমিতি থেকেও তারা যে আমাদেরকে একটা সাহায্য করে, প্রায় 3 থেকে 4 হাজার মানুষ তারা সেবায় রত হয়ে এই লক্ষাধিক মানুষের একটা কর্মরত হয়ে তাদেরকে সেবা দেওয়া বিশাল আমাদেরকে বিশাল আনন্দ দেয়। এবং আমরা সকলেই নিজেদের সব কিছু ভুলে যেন মনে হয় যে এখানে আত্মহারা হয়ে এই জায়গাতে একটা দিন আমরা সত্যই সৃষ্টিকর্তার একটা কিছু কাজে হাত লাগাতে পারলাম, এই রকম একটা আমাদের মনে আনন্দ আসে।
এবছর বিশিষ্ট কোনো ব্যক্তি তেমন আসছেন এখানে, কিছু জানা আছে?
না, আমার সেটা এখন জানা নেই। আমি তো মাজারেই এসব টুকটাক কাজ করি এবং আমি মসজিদে।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমাদের এই মেলা উপলক্ষে এবছর আমাদের কমিটি থেকে বনমন্ত্রীকে আনার একটা, হ্যাঁ, আমাদের শাহ জেলানি রহমাতুল্লাহ আলাইহের উরুস উপলক্ষে বনমন্ত্রী তিনার তো এই 400 একর একটা জঙ্গল, তার মধ্যে আমরা এই যে সবাই যে এ করি, সে বনমন্ত্রীকে এবছর আনার জন্য সবাই উদ্যোগ নিয়ে তিনাকেও আমন্ত্রণ জানিয়েছে। তিনি ইনশাআল্লাহ আমাদের এই মেলাতে আসতে পারেন, এটাই আমাদের কমিটি থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
আসতে পারেন।
মেলাটা কথা বলি, উরুস উপলক্ষে।
আচ্ছা,
আমার নাম শেখ দৌলত হোসেন, আমি এই মসজিদের মধ্যে এখানে বাড়ি বিরামপুর, এই ভাদুর অঞ্চলেই আমার বাড়ি।
বাড়ি?
বছরের মতন এবছরও মানুষের উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি এবং সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এবং যেভাবে আমাদের অনুষ্ঠানটা হয়ে আসছে আমরা আশা রাখছি যে সেইভাবেই আমাদের অনুষ্ঠানটা হবে, কারণ মানুষের উৎসাহ উদ্দীপনা যথেষ্টই আমরা লক্ষ্য করছি এবং আমরা সাহায্যের জন্যে যাদের কাছে গেছি তেনারাই আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
পিছনটা দাও, পিছন।
স্বতঃস্ফূর্ত সাড়া সবারই থেকে,
হ্যাঁ, তো আমরা ভাবছি যে অনুষ্ঠানটা এবছর আরও মনে হচ্ছে বড় আকার ধারণ করবে, কারণ এর আগে অবশ্য এই ওরস মাঘ মাসের 5 তারিখে আপনার রবিবার পড়েনি, এবছর রবিবার পড়ছে, ছুটির দিন, অফিস এবং দোকানপাট বন্ধ থাকবে, তার ফলে লোকের সমাগম, জনসমাগমটা আরও বেশি হবে। হ্যাঁ, এখানে প্রায় ধরুন
লক্ষাধিক লোক আছে।
70 থেকে 80 হাজার লোক আপনার খিচুড়ি ভোগ খায় এবং আপনার প্রায় লক্ষাধিক মানে কি আপনার 1.5 থেকে 2 লক্ষ প্রায় লোকের জনসমাগম হয় এখানে। এবং তার জন্যে এখানে আমরা দেখছি যে দোকান টোকানও প্রচুর বেড়ে গেছে। হ্যাঁ, আমাদের প্রশাসনিক আমরা সাহায্য না নিয়েই আমরা সুষ্ঠুভাবেই হয়, মানুষের মধ্যে এখানে কোনো অশান্তি দেখা যায় না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে আসে, সবাই আপনার কোনো আসনের প্রয়োজন হয় না। এই আমাদের দেখছেন যে ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠে বসে পাশাপাশি কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি জৈন, সকল ধর্মের, কি ব্রাহ্মণ কি মুসলিম, সকল সম্প্রদায়ের মানুষ পাশাপাশি বসে বাবার ওরসের ভোগ খান। হ্যাঁ, এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা করেন এবং তারা সকলকে আনন্দ দিতে দিতেই তারা বাড়ি ফিরে যান এবং হ্যাঁ হাসতে হাসতেই যান। আর আমরা আশা রাখছি যে মানুষের এই সহযোগিতাটা পেলে মানে এটা আরও একটা বিশাল আকার ধারণ করবে এবং আমরা এটাকে চালিয়ে যেতে পারবো। হ্যাঁ, এই বলেই আমার।
বাবার মাহাত্ম্য সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, প্রায় আমাদের ধরুন ফরেস্ট এলাকা, এই ফরেস্ট এলাকার মধ্যেই প্রাচীন বাবার আপনার মাজার। বাবার এখানে যে যে সমস্ত প্রার্থনা নিয়ে আসে তাদের সকলের এই প্রার্থনা পূরণ হয়, যার জন্যেই আমরা প্রতি বছর দেখি কিছু কিছু মানুষ আমাদের যে এখানে সাহায্য, বাবার এই ওরসে সাহায্য করেন, হ্যাঁ সাহায্যটা আরও বেড়ে যাচ্ছে। কেউ আপনার সাবমার্সিবল পাম্প বসিয়ে দিয়েছেন, কেউ আপনার বাবার প্রাচীর করে দিয়েছেন মাজারের, কেউ আবার প্রাচীরের নিচেটা বাঁধিয়ে দিয়েছেন। এবং এইভাবেই আর কি বাবার কাছে যিনি যা মানত করেন সেই মানত তার পূর্ণ হয় আর কি। সেই কারণেই আমরা দেখছি যে মানুষের এখানে ঢলটা আরও বেশি আসার, এবং বাবার কাছে মানত তারা চেয়ে নেয় এবং তারপরে তারা মানত এখানে শোধ করে দিয়ে যায়। হ্যাঁ,
বাবার মাহাত্ম্য আছে বলেই বনের মাঝে এত বড় একটা অনুষ্ঠান এটা সম্ভব হচ্ছে।
আবার আমাদের পূর্বপুরুষদের মুখে শোনা আর কি, আমাদের ধরুন দাদুদের মুখে, আপনার এই পিছনে যে একটা নদী, এটা এই যে আপনার কানা নদী হয়ে গেছে, এটা বাবার কথাতেই এটা কানা হয়েছে।
হ্যাঁ, ওইটা বললে ওটাই বল।
বাবা নাকি আপনার ঘোড়ার চেপে এই নদী পেরিয়ে আসছিলেন, ওনার একটা খড়ম, সোনার খড়ম পড়ে গিয়েছিল, সেই সময় উনি পাননি আর কি, যে কারণে বাবা বলেছিলেন যে তুই কানা হয়ে যা। তো নদীটার গতিপথটা আপনার ঘুরে গেছে, ওই দ্বারকেশ্বর নদীটা দিয়ে আপনার বাবার পশ্চিম দিক দিয়ে যাচ্ছিল, এখন পূর্ব দিক দিয়ে হ্যাঁ ঘুরে গেছে।
হুম
হ্যাঁ, বাবার সামনে ছিল, এখন পিছন দিয়ে যাচ্ছে। আরও আছে, আবার এখানে শোনা যায় যে এই নদীতে কোথায় সেই ওইখানে কাঠ, হ্যাঁ
কাঠ কাঠ কাঠ
দ্বীপের কাজ
দ্বীপুঞ্জ বলে একটা জায়গা আছে, সেখানে আপনার ওই নৌকা টৌকার কাঠ টাট পাওয়া গেছে আর কি, জাহাজে জাহাজে।
বলে জায়গা আছে জাহাজে।
হুম
হ্যাঁ, এবং জাহাজ চলতো, তারা পুজো টুজো দেয়নি, তারা হয়তো একটু অহংকার দেখিয়েছিল, যার জন্য জাহাজগুলো ডুবে গিয়েছিল, সেই জাহাজ তুলতে পারেনি। হ্যাঁ, এসব প্রাচীন কথা আমরা আমাদের পূর্বপুরুষদের মুখ থেকে শুনে আসছি আর কি।
হ্যাঁ, পাশের গ্রাম হচ্ছে আদ্রা।
হ্যাঁ,
বাবা এসে বলে।
আপনার নাম? দিলীপবাবু, আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার পাঁজা।
হ্যাঁ, আর কি দায়িত্বে আছেন এখানে?
আমি আপনার এই এখানকার আপনার ওই হিসাবপত্রের দায়িত্বে থাকি আর কি। আপনার।